আমাদের যখন দুর্গোৎসব, আদিবাসীদের তখন দাঁশাই উৎসব। সেটা কি? অনেকের মতে এটি প্রকৃতি দেবী দুর্গার উপাসনাকে কেন্দ্র করে প্রকৃতি উপাসক সাঁওতাল এবং অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রচলিত একটি উৎসব। আমাদের শারদোৎসবের সঙ্গে সমান্তরালভাবে শুরু হয় আদিবাসীদের এই হুদুর দুর্গা খোঁজার প্রথা, এই দাঁশাই নাচের মাধ্যমে। আমরা যখন আলোর উৎসবে মাতি, তখন আদিবাসীরা অন্ধকারে মাতে। এই সময় গ্রাম থেকে গ্রামান্তরে তারা খুঁজে বেড়ায় তাদের প্রিয় হুদুর দুর্গাকে। একটি প্রচলিত লোককাহিনী অনুসারে আদিবাসীদের এক মহাপরাক্রমশালী রাজা ছিল দুর্গা নামে। কিছু আদিবাসীদের কাছে এই হুদুর দুর্গাই নাকি মহিষাসুর। দাঁশাই কিন্তু তাদের কাছে দুঃখের পরব। মূলত মহিষাসুরের পুজো করে তারা ষষ্ঠীর দিনে দেবীর দুর্গা বোধনের সঙ্গে সঙ্গেই শুরু করে দেয় এই দাঁশাই নাচ। আর প্রথম দিনেই এই যে দাঁশাই নাচের শুরু হয়, তা শেষ হয় বিজয়া দশমীর দিনে। ভারতের কিছু কিছু জায়গায় আদিবাসীদের মধ্যে এক প্রান্তিক জনগোষ্ঠী আজও অসুর সম্প্রদায়ভুক্ত। একসময় ওদের বিশ্বাস ছিল দেবী দুর্গা নাকি ওদের রাজা মহিষাসুরকে ছলনার আশ্রয়ে বশ করে হত্যা করেছিলেন। তাই দুর্গোৎসবের পাঁচ দিন ওরা আলোর মুখ দেখত না। ঘরের দুয়ার এঁটে অসুর বংশীয়রা শোক পালন করত। ওদের বিশ্বাস রাজা মহিষাসুরই আসলে ওদের দুর্গা, যাকে ওরা হুদুর দুর্গা বলে মানে। সাঁওতালি শব্দে হুদুরের অর্থ হলো ঝড়, বজ্রপাতের শব্দ বা মেঘের গর্জন। তবে আদিবাসী অঞ্চলে যারা দীর্ঘদিন ক্ষেত্র সমীক্ষা করেছেন, তাদের গবেষণাপত্রে কোন পত্রে।